স্বামী স্ত্রীর মধ্যে পৃথিবীর জঘন্যতম কথা হয়, আবার সেই স্বামী স্ত্রীর মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা হয়। কিন্তু স্বামী স্ত্রী রেগে গেলে যে জঘন্য ভাষায় কথা হয়, ঠিক আছে, সেটা যদি অন্য কারোর সাথে হতো তাহলে খুনাখুনি না হোক, কারো মুখ দেখাও দেখি বন্ধ হয়ে যেত, ঠিক আছে। কারণ স্বামী স্ত্রী এমনই পার্সন, তাদের মধ্যে পৃথিবীর জঘন্য জঘন্য ভাষায় কথা হয় এবং খুব মিষ্টি মধুর ভাষায়ও কথা হয়, ঠিক আছে। তাই স্বামী স্ত্রী যখন রেগে যায় তখন দুজন দুজনকে অনেক বিশ্রী ভাষায় কথা বলে। আবার সেই স্বামী স্ত্রী যখন রাগ থেমে যায় তখন ভালোবেসে আগলে রাখে, তখন সব ভুলে যায়। এটাই হলো স্বামী স্ত্রী, ঠিক আছে। রাগের মাথায় কী বলছে না বলছে, যখন ভালোবাসে দুজন দুজনকে তখন সবটা ভুলে যায়, কেউ কোনো কিছু মনে রাখে না। আর যখন রাগারাগি হয় যেসব ভাষায় কথা হয় সেটা যদি অন্য কারোর সাথে হতো তাহলে মারামারি খুনাখুনি না হলেও কেউ কারো মুখ দিত না, কারো বাড়িতেও যেত না, ঠিক আছে। মৃত্যুর আগ পর্যন্ত তার ছায়াও দেখতে চাইতো না। আসলে এটাই হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, ঠিক আছে। যতই ঝড় তুফান হোক, যতই খারাপ ভাষায় কথা হোক, ঠিক আছে, দিন শেষে রাতে গিয়ে তাদের মিল হবেই এবং স্বামী স্ত্রীকে কাছে টেনে নেবে এবং তখন স্ত্রী কিন্তু আর রাগারাগি করে না, ঠিক আছে। একটু অভিমান করলেও স্বামী যখন ভালোবেসে কাছে টেনে নেয় তখন সে আর রাগ করে থাকতে পারে না, তখন সে স্বামী স্বামীকে জড়িয়ে ধরে এবং তখন দুজন দুজনের ভুল স্বীকার করে যে আমি ভুল করেছি, তুমি ক্ষমা করে দিও, আর এমনটা হবে না। আসলে এটাই হলো ভালোবাসার ঘর, ঠিক আছে। যেখানে ঝগড়া থাকবে, রাগ থাকবে, অভিমান থাকবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না। স্বামী স্ত্রীর সম্পর্কটাই হলো এমন, ঠিক আছে। মেয়েরা একটু অভিমানী হয়, সেটা যদি স্বামীরা বুঝতে পারে, অভিমান ভাঙায়, তাহলে সে মেয়েরা যে কত খুশি হয় শুধু সে মেয়েটাই জানে। স্বামী যদি স্ত্রীর অভিমানের ভাষাই না বুঝতে পারে তাহলে সে কিসের স্বামী, ঠিক আছে। কারণ স্ত্রীর অভিমান বোঝার ক্ষমতা শুধু স্বামীরই থাকে, আর কারো না। আর সেটা যদি স্বামী বোঝে তাহলে সে মেয়ের মতো সুখী আর পৃথিবীতে দ্বিতীয় কেউ হয় না। কারণ মেয়েরা এটুকুই চায় যে আমার স্বামী আমাকে বুঝুক, আমি রাগ করেছি সে রাগ ভাঙাক। মেয়েরা এটুকুই খুশি, ঠিক আছে, এটুকুতেই তারা হ্যাপি যে তার স্বামী তাকে বোঝে, ঠিক আছে। এটা যে পুরুষ বোঝে সে পুরুষের জীবনে ভালোবাসার কোনো অভাব থাকে না, সেই নারী তাকে তার সবটা দিয়ে ভালোবেসে আগলে রাখে মৃত্যুর আগ পর্যন্ত।